সবাইকে নিয়ে বের হয়ে গেলাম লালবাগ কেল্লায় ঘোরার জন্য। আজকে ফ্রি আছি, কালকে অনেক বিজি ছিলাম, ডক্টর দেখানোর পরে অনেক ব্যস্ততার ভিতরে কালকের দিন পার করছি। তো এই তো আজকে সবাই মিলে একটু ঘুরতে বের হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরাও আছি ভালো। আজকের দিনটা ফ্রি আছি, তাই লালবাগ কেল্লায় চলে আসলাম সবাইকে নিয়ে। আর এই লালবাগ কেল্লা ঐতিহ্যবাহী একটা প্লেস, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোরার জন্য। তো আমরাও চলে আসলাম। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি সব কিছু, দেখতে থাকুন। মানুষের জীবনে না বেশি টাকার প্রয়োজন হয় না, অল্প টাকায় অনেক সুখ পাওয়া যায় যদি দুটি মানুষ দুটি মানুষকে শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে, তাহলে দেখা যায় যে অল্প টাকাতে অনেক সুখ পাওয়া যায়। আর মানুষের ভিতরে যদি স্বামী স্ত্রী একে অপরের সাথে যদি বনিবানাত না হয়, ভালোবাসা না থাকে, শ্রদ্ধা না না থাকে, সম্মান না থাকে, তখন ওই সংসারে দেখা যায় যে অধিক টাকা থাকলেও ওইখানে সুখ পাওয়া যায় না। তো এই তো আমরা লালবাগ কেল্লা থেকে বের হয়ে এখন রেস্টুরেন্টে আসছি, একটু খাওয়া দাওয়া করে এরপরে বাসায় চলে যাব। তো আমিও উন্থন এবং থাই স্যুপ অর্ডার করছি। এই তো আমাদের নাস্তা চলে আসছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।